India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty ফিফটি দেখুন, Nifty ফিফটিকে দেখলে দেখাবে Nifty কিন্তু এখনও পর্যন্ত one point eight three percent down side movement দেখাচ্ছে। শুধু Nifty নয়, সেন্সেক্স, মিড ক্যাপ বলুন, স্মল ক্যাপ বলুন, ব্যাঙ্ক Nifty বলুন, IT বলুন, যতগুলো ইন্ডেক্স আছে সবকটাই ইন্ডেক্স কিন্তু আজকে নেগেটিভ। শুধু ভারতের মার্কেটে নয়, গতকাল আমেরিকার মার্কেটেও ডাউ নেগেটিভ ছিল, S and P five hundred দেড় পার্সেন্টের ওপর নেগেটিভ ছিল এবং ন্যাসড্যাক তো তিন পার্সেন্টের ওপরে ছিল, স্মল ক্যাপ ইন্ডেক্স দেড় পার্সেন্টের ওপরে ছিল। তো আমেরিকার মার্কেটও কিন্তু পড়ছে। গতকাল সাতাশ তারিখ জার্মানির মার্কেট ডাউন ছিল, শুধু ফুটসি ইউকের মার্কেট পজিটিভ ছিল, ফ্রান্সের মার্কেট ডাউন ছিল। স্যার আজকের দিনে যতগুলো ইন্ডেক্স আছে, রাশিয়ার মার্কেট দু পার্সেন্টের ওপরে ডাউন, জাপানের মার্কেট নিকি প্রায় তিন পার্সেন্ট মতন ডাউন, অস্ট্রেলিয়ান মার্কেট দেখলে দেখা যাবে ওয়ান পার্সেন্টের ওপরে এবং চাইনার মেজর মার্কেটগুলো কোনোটা দু পার্সেন্টের কাছাকাছি, কোনোটা তিন পার্সেন্টের কাছাকাছি। তো দেখলে দেখা যাবে চারিদিকে কিন্তু রক্তগঙ্গা বয়ে গেছে। তো এরকমটা কেন হলো? সারা ওয়ার্ল্ড এরকমভাবে ইকোনমি কি হলো যে কন্টিনিউয়াসলি পড়ছে ওয়ার্ল্ডের প্রায় প্রতি কটা দেশের ইন্ডেক্স? কারণ হিসেবে বলা যেতে পারে ট্রাম্প এবং ট্রাম্পের নীতি বা ট্যারিফ বলতে পারেন, যেখানে প্রায় প্রতিদিন বেসিস একের পর এক নতুন আপডেট পাওয়া যাচ্ছে ট্রাম্পের টুইট থেকে বা ট্রাম্পের মিডিয়ার মাধ্যমে। যেখানে আমরা ফার্স্ট ফেবে দেখেছিলাম যে ট্রাম্প মেক্সিকো এবং কানাডার ওপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছিল এবং চায়নার ওপর টেন পার্সেন্ট লাগিয়েছিল। তো তারপরে তিন তারিখে আমরা আপডেট পেলাম যে কি যে ট্রাম্প তাদেরকে আবারও সুযোগ দিচ্ছে, অর্থাৎ তাদেরকে মিন্স মেক্সিকো এবং কানাডাকে, যে নেগোসিয়েশনের জন্য। কি নিয়ে? তাদের মাধ্যমে অর্থাৎ মেক্সিকো এবং কানাডার মাধ্যমে যে ইনলিগাল অ্যাক্টিভিটি হচ্ছিল সেগুলোকে বন্ধ করার জন্য, বা যারা ইনলিগালি আমেরিকায় প্রবেশ করছিল সেগুলো নিয়ে। তো তার জন্য তাদেরকে সুযোগ দিয়েছিল মার্চ মাস পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসটা পুরো সুযোগ দিয়েছিল। তো এখন শোনা যাচ্ছে যে ট্রাম্প যেটা চাইছিল সেটা কিন্তু হচ্ছে না। তার জন্যে তিনি জানিয়েছে কি যে চারই মার্চ থেকে, অর্থাৎ মার্চের চার তারিখ থেকে মেক্সিকো এবং কানাডার ওপর ট্যারিফ তিনি কিন্তু লাগাতে চলেছে, অর্থাৎ তিনি যা প্ল্যানিং করেছেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ সেটা কিন্তু কার্যকরী করতে চলেছেন। তো মেন মুদ্রা হচ্ছে ট্রাম্পের কি? মেন মুদ্রা হচ্ছে যে ড্রাগস, মেক্সিকো এবং কানাডার মাধ্যমে কিন্তু প্রচুর ইনলিগালিভাবে ড্রাগস ইউএসের মার্কেটে আসছে এবং ইউএসের বলতে পারেন ভেতরের অবস্থা বা ভেতরের পরিকাঠামোকে খোকলা করে দিচ্ছে। তো এটা হচ্ছে ট্রাম্পের মেন চিন্তার বিষয় এবং এটা হচ্ছে মেন ব্যাপার হয়ে দাঁড়িয়েছে মেক্সিকো এবং কানাডার। তো মেক্সিকো এবং কানাডারতে আসছে কী করে ড্রাগস? চায়নার থেকে। তো এই কারণে কিন্তু এই তিনটে দেশের ওপরে প্রথম থেকেই ট্রাম্প ক্ষিপ্ত এবং ট্যারিফের কথা বলছিল। দেখুন, যার জন্য সুযোগ দেওয়া হয়েছে সেটা কার্যকরী করেনি, তার জন্য ট্রাম্প কি বলছে, এটা হচ্ছে ইউনাইটেড স্টেটসের জন্য আনএক্সেপ্টেবল লেভেল। তো এই কারণে কিন্তু তিনি চার তারিখে ট্যারিফ ইম্পোজের কথা বলছে মেক্সিকো এবং কানাডার ওপর, যেটা তিনি হোল্ড করে রেখেছিলেন। দেখুন, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে President Donald Trump plan to impose tariff on Canada Mexico starting Tuesday four March দু হাজার পঁচিশ এবং অ্যাডিশনাল অ্যাডিশন টু কার ওপর লাগানো হচ্ছে? টেন পার্সেন্ট চাইনার ওপর লাগানো হচ্ছে। তার পাশাপাশি U S President Donald Trump announcement করে রেখেছে যে এপ্রিল থেকে কিন্তু তারা কি করতে চলেছে, রেসিপ্রোকাল ট্যারিফ। সেটা আবার কি, এটা নিয়ে আমি আগে অনেকবার আলোচনা করেছিলাম, যারা জানেন তো জানেন, যারা জানেন না তাদের জন্য ছোট্ট করে বলে রাখি যে প্রতি কটা দেশ আলাদা দেশের সাথে কি করছে, বিজনেস করছে। তো ট্রাম্প বলছে যে তাদের সাথে যারা বিজনেস করছে বা যে দেশগুলো বিজনেস করছে, ট্রাম্প সেই দেশগুলো অর্থাৎ সেই দেশগুলো আমেরিকার প্রোডাক্টের ওপর যতটা ট্যাক্স চাপাচ্ছে, ট্রাম্পও ততটাই ট্যাক্স চাপাবে। অর্থাৎ অর্থাৎ যদি কোনো গুডস ইউএস থেকে ভারতে আসে, ভারত যদি ফিফটি পার্সেন্ট ট্যাক্স চাপায়, তাহলে ট্রাম্প বলছে ভারত থেকে কোনো গুডস গেলে তার উপরও ফিফটি পার্সেন্ট ট্যাক্স চাপানো হবে ইউএসএ। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটাকে কিন্তু রেসিপ্রোকাল ট্যারিফ বলছে। তো এতে ভারতের প্রবলেম কোথায়? ভারতের প্রবলেম হচ্ছে এটাই যে ভারত প্রচুর পরিমাণে ট্যাক্স আরোপ করে ইউএসের গুডের ওপর, গুডসের ওপর, এবং ভারতের ওপর অনলি ফর তিন থেকে চার পার্সেন্ট ট্যারিফ চাপায় ইউএস। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা যদি সম করা হয় তাহলে ভারতের ইকোনমির জন্য কিন্তু ব্যাপক ক্ষতি। তো এই রেসিপ্রোকাল ট্যারিফ বলছে এপ্রিল থেকে লাগু হতে পারে। শুধু ভারত নয়, ভারত আছে, চায়না আছে, এভাবে দেখলে দেখা যাবে প্রচুর দেশ রয়েছে। তো এটা কেন করতে চলেছে ডোনাল্ড ট্রাম্প? অবভিয়াসলি যে ট্রাম্পের অর্থাৎ আমেরিকার যেসব কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোকে আরও বুস্ট করার জন্যে। তো আমেরিকার কোম্পানিগুলো যদি বাইরে বিদেশে বিজনেস করতে পারে তাহলে ইকোনমি ভালো হবে এবং ইকোনমি ভালো হলে কিন্তু আমেরিকা আরও স্ট্রং হবে, যার ফলে কিন্তু এই রেসিপ্রোকাল ট্যারিফের কথা বলছে কে? Donald Trump. তার পাশাপাশি তারা তারা টেকনোলজির ওপরও কিন্তু ট্যাক্সের কথা বলছে, যেটা কিছুদিন আগে বলেছিল ডোনাল্ড ট্রাম্প কি যে ইউএসের যেসব টেক কোম্পানিগুলো রয়েছে, অর্থাৎ মেটা বলুন, গুগল বলুন, ইউটিউব বলুন, তারা বিভিন্ন দেশে বিজনেস করতে গেলে তাদের উপর ব্যাপক পরিমাণে ট্যারিফ চাপানো হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেই টেক কোম্পানিগুলোকেও আরও লাভবান করার জন্য তিনি সিমিলার ট্যাক্স চাপানোর কথা বলেছে সে সেই দেশের কোম্পানিগুলো, টেক কোম্পানিগুলোর ওপর যারা যারা হচ্ছে আমেরিকায় বিজনেস করে। ডোনাল্ড ট্রাম্প সাইন করে রেখেছে মেমো, ইম্পোজ করতে পারে স্টেপ বাই স্টেপ। তো এই ট্যারিফটাকে কি বলা হচ্ছে? রিটেলেটরি ট্যারিফ, যেটা ডিজিটাল ট্যাক্সও বলা যেতে পারে। এই যে এই ট্যাক্সটার কথা বলছে কি কানাডা এবং ফ্রান্স ব্যাপক পরিমাণে ইউজ করে, তো সেখান থেকে বলছে কি পাঁচশো million per year U S dollar এর ক্ষতি হচ্ছে ইউএস এর কোম্পানিগুলোরও, অনলি ফর কানাডা এবং ফ্রান্সের থেকেই। ওভারঅল দেখলে দেখা যাবে বলছে টু বিলিয়ন ডলারের পার ইয়ার ক্ষতি হচ্ছে। তো স্যার এই কারণেই কিন্তু এই ডিজিটাল ট্যাক্স ইম্পোজ করতে পারে স্টেপ বাই স্টেপ, রেসিপ্রোকাল ট্যারিফের পরে কিন্তু এইটার কথা বলছে। তো এই ট্যারিফের মার থেকে কিন্তু ইউরোপীয় ইউনিয়ন সেটাও কিন্তু ছাড় পাচ্ছে না। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে President Donald Trump has announce plan impose twenty five percent tariff on goods import from European Union, অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন থেকেও যে গুডসগুলো আসবে ইউএসএ, সেখানেও কিন্তু তারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের কথা বলছে। তো এই কারণে কিন্তু ওয়ার্ল্ড মার্কেট, ইন্ডিয়ান মার্কেট, সব মার্কেট ভীত। কারণ কারণ মার্কেটের মধ্যে কিন্তু একটা আনসার্টেনিটি ক্রিয়েট হয়েছে, তার জন্যে ইউএসএর মার্কেটও দেখলে দেখা যাবে কন্টিনিউয়াসলি পড়ছে, ভারতের মার্কেটও পড়ছে এবং ইউকে বলুন কি জাপান বলুন সব মার্কেট পড়ছে। তো আমাদের সরকার কি করছে? দেখুন আমাদের সরকার একটা কমিটি গঠন করেছে যেখানে রিভিউ করা হবে ইউএসএর থেকে যেসব গুডসগুলো আসছে তার উপর কীরকম ট্যারিফ করা যেতে পারে, সেটা রিপোর্ট পেশ করবে কত? পনেরো মার্চ। আমাদের বলতে পারেন রেসিপ্রোকাল ট্যারিফের জন্য সময় দিয়েছে কত? সময় দিয়েছে এপ্রিল। তো তার আগেই ভারত সরকারকে কিন্তু এই নিয়ে ডিসিশন নিতে হবে, একরকম বলতে পারেন ইউএসের রেসিপ্রোকাল ট্যারিফের হাত থেকে বাঁচার জন্য। দেখুন ইউএস জানিয়ে দিয়েছে তারা দোসরা এপ্রিল থেকে কিন্তু এটা লাগু করতে চলেছে, কিসের? রেসিপ্রোকাল ট্যারিফের ব্যাপারটা। যেখানে ভারত সরকার কি করেছে? Union Commerce Ministry is likely to submit its reports কত? পনেরোই মার্চ, যেখানে তারা মিনিস্ট্রি অফ কমার্স এবং মিনিস্ট্রি অফ ফাইন্যান্স দুজনাকেই কিন্তু দুই মিনিস্ট্রিতেই কিন্তু জমা করবে এবং তার উপর ঠিক হবে যে আগামী দিনে ভারত কীরকম অ্যাকশন নেবে ইউএস থেকে যেসব গুডগুলো গুডসগুলো আসছে তার উপর, এবং সেই অ্যাকশনের উপর ডিপেন্ড করছে ইউএস আমাদের গুডসের ওপর রেসিপ্রোকাল ট্যারিফ লাগু করবে কিনা। তো স্যার এই ছিল মূলত কারণ Nifty সহ ওয়ার্ল্ড মার্কেট পড়ার পিছনে। তো এই জায়গায় দাঁড়িয়ে Nifty কোন দিকে মুভমেন্ট করবে, আগামী দিনে কি ডিসিশন আসছে তার উপর ডিপেন্ড করছে। তো স্যার সেই বলবো আনসার্টেনিটি রয়েছে, অর্থাৎ অনিশ্চয়তা রয়েছে, কোনো কিছু ফাইনাল কিছু হচ্ছে না। ডোনাল্ড ট্রাম্প একের পর এক কথা বলছে, টুইট করছে, মার্কেট সেই হিসেবে রিয়্যাক্ট করছে। শুধু ইন্ডিয়ান মার্কেট নয়, ইউএসের মার্কেটও রিয়্যাক্ট করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আবারও বলবো যে কন্টিনিউয়াসলি প্রতিদিন বেসিস কোম্পানিগুলো পড়ছে, তো ভালো ভালো কোম্পানি ছোটো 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 করে চুজ করতে পারেন বা বাই করতে পারেন।
আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।